আচ্ছা, এখন আমরা জানবো প্রাপ্তবয়স্ক 18+, হ্যাঁ, 18 বছর পরে 100 বছর যদি কোনো ব্যক্তির হায়াত থেকে থাকে তারও ব্যাপারে। দেখেন, প্রাপ্তবয়স্কদের পেটে গ্যাসের কারণ হয়ে থাকে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণে, অনেক সময় আলসারের কারণেও কিন্তু তাদের গ্যাস হয়ে থাকে। লিভার বা পিত্তথলির সমস্যার কারণেও কিন্তু 18+ বয়সের যে মানুষগুলো আছে তাদের পেটে গ্যাস হয়ে থাকে। ডায়াবেটিস বা কিডনি সমস্যার কারণেও কিন্তু পেটে গ্যাস হয়ে থাকে। এখন হচ্ছে আপনি কীভাবে বুঝবেন সেটা সাধারণ গ্যাস, মানে কিডনির অসুখ, মানে বড় ধরনের কোনো সমস্যা পেটে নাই, সেটা সাধারণ। সেটা বোঝার জন্য সাধারণ গ্যাসে বুক জ্বালাপোড়া, ঢেকুর, পেট ফাঁপা হয়। তো দেখেন, নিয়মিত খাওয়া, ধূমপান, চাল, চর্বিযুক্ত খাবার এড়ালে ভালো হয়ে যায়, হ্যাঁ, সেটা ভালো হয়ে যায়। তবে যদি খেয়াল রাখতে হবে, যদি গ্যাসের সাথে হঠাৎ তীব্র বুক ব্যথা করে, বুক ব্যথা কিন্তু আপনি বুঝতে পারেন যে আমার গ্যাসে বুক ব্যথা করছে, সেটা স্বাভাবিক, কিন্তু আপনি বুঝতে পারবেন যে হঠাৎ তীব্র বুক ব্যথা, আপনার বমি হচ্ছে বা কালো পায়খানা হচ্ছে, ওজন কমে যাচ্ছে, হ্যাঁ, এসব লক্ষণ দেখা দেয়, তাহলে এটি গুরুতর রোগের ইঙ্গিত দেয়। কি করতে হবে? খুব দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। কাদের জন্য? 18+, 18 থেকে যদি কোনো ব্যক্তির 100 বছরও বয়স হয়ে থাকে তাদের জন্য কিন্তু এটা করতে হবে, অবশ্যই নিঃসন্দেহে এটা করতে হবে। হ্যাঁ? আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, কারণ আর তো নাই, আর কাদের কাদের বিষয় নিয়ে আলোচনা করব।